নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন Arun Tech All Bangla। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি গ্রামে এসেছি একটু আউটডোর শ্যুট করতে। সেখানে দাঁড়িয়ে কিছু কথা বলবো যে টেকনিক্যাল চ্যানেলগুলো তারা কোথা থেকে প্রতিদিন যে ইউটিউবের আপডেট আসে সেই আপডেটগুলো তারা কোথা থেকে কালেক্ট করে। যে কোনো ট্রেন্ডিং টপিক পাওয়ার জন্য বা ইউটিউবের যে আপডেট আসে সেই আপডেটগুলো পাওয়ার জন্য সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকতে হয়। যেমন এক্স হ্যান্ডেলের আগে ছিল টুইটার, সেই এক্স হ্যান্ডেলে আপনাদের সবসময়ের জন্য অ্যাক্টিভ থাকতে হবে। যখনই কোনো আপডেট আসে তখনই আগে ইউটিউবের যে অফিসিয়াল পেজ আছে সেখানে আগে দিয়ে দেয়। এক্স হ্যান্ডেল আপনার যদি থাকে তাহলে আপনি এক্স হ্যান্ডেলে চেক করবেন, দেখবেন ইউটিউবের যে অফিসিয়াল পেজ আছে তারা ওখানে যত আপডেট আসে আগে ওখানেই তারা পোস্ট করে, সেখান থেকে পাওয়া যায়। তাছাড়া আরও ইউটিউবের যে অফিসিয়ালি ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকেও অনেক কিছু সংগ্রহ করেন সবাই। তাই ইউটিউবের সম্বন্ধে কোনো আপনার তথ্য জানতে হলে বা ইউটিউবের আপডেট পেতে হলে আপনার সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকতে হবে। সোশ্যাল মিডিয়া বলতে ফেসবুকে থাকে না, কিন্তু আপনার এক্স হ্যান্ডেল কিংবা অফিসিয়াল পেজ থাকে যে ইউটিউবের, সেখানে আপনার একটু ঘাটাঘাটি করলেই আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। অনেকদিন পর আমি একটু গ্রামে এসেছি শ্যুট করতে, যদিও আমি ফেস ক্যাম ভিডিও অনেকদিন ধরে করছি না একটু সমস্যার জন্য, তাই আপনাদের কাছে আসলাম। একটি এই দেখুন আমি ঘোরাচ্ছি, অসাধারণ দেখতে, একবার গ্রাম্য পরিবেশ, চারিদিকে ফুল আর ফুল, রজনীগন্ধা ফুল। আর ট্রেন্ডিং টপিক কোথায় পাওয়া যাবে? আমাদের প্রথম সমস্যা কি, যারা আমরা টেক চ্যানেল করি, টেক চ্যানেলের একটি সমস্যা হচ্ছে যে আমাদের দুদিন পর আর টপিক পাওয়া যায় না। টপিক নিয়ে খুঁজতে হয় যে কোন টপিক নিয়ে ভিডিও করব, টপিকে ঘাটতি পড়ে যায়। টেক ক্যাটাগরির চ্যানেল তৈরি করলে কি হয়, একটি প্রবলেম হয়। প্রবলেমটি হচ্ছে দুদিন পর না আর মানে টপিক পাওয়া যায় না, কেননা ইউটিউবে তো বেশি টপিক নেই। ওই কী করে চ্যানেল ক্রিয়েট করতে হয়, অ্যাডসেন্স, তারপর এই মুস্টুমে কিছু টপিক থাকে, সেই টপিকগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে আমাদের ভিডিও মেক করতে হয়। আজকে এইটা, কালকে ওইটা, বিভিন্ন রকম। তাই সব সময়ের জন্য ট্রেন্ডিং টপিক তো পাওয়া যায় না, ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে ভিডিও করতে হয়। তাই এক ভিউয়ার্স আমাকে জিজ্ঞাসা করেছেন যে ট্রেন্ডিং টপিক কোথায় পাবো। আপনাদের কাছে আমি আপনাদের আমি একটাই উপদেশ দেবো, আপনারা এক কাজ করবেন, আপনার যে ক্যাটাগরি চ্যানেল, সে আপনার টেক ক্যাটাগরি হোক কিংবা কুকিং হোক বা যে কোনো হোক, আপনার যে ক্যাটাগরি চ্যানেল সেই ক্যাটাগরিরই যেসব বড় বড় ইউটিউবার আছে, আপনারা কাজ করবেন, তাদেরকে ফলো করবেন, তাদের সাবস্ক্রাইব করে রাখবেন। তারপর তারা যখন ভিডিও দেখবেন, দেখবেন তাদের ইসে যাবেন, তাদের <clears throat> বড় বড় যেসব ইউটিউবার আছেন টেক ক্যাটাগরির বা যে কোনো ক্যাটাগরির, আপনি যে ক্যাটাগরি নিয়ে আপনার চ্যানেল, সেই ক্যাটাগরির বড় বড় চ্যানেলের যে ভিডিওর কমেন্টস বক্সে যাবেন। কমেন্টস বক্সে গেলে দেখবেন বিভিন্ন রকম কমেন্টস থাকে, বিশেষ করে টেক চ্যানেলের, কার এই সমস্যা, তার ওই সমস্যা, বিভিন্ন রকম সমস্যা নিয়ে অনেকে কমেন্টস করে। আপনি সেই সমস্যা নিয়ে আপনি ভিডিও মেক করতে পারবেন প্রতিদিন। আপনি দেখবেন যে কার কী সমস্যা, যখন আপনার যে সমস্যার পছন্দ হবে আপনি সেই সমস্যা নিয়ে আপনি একটি ভিডিও তৈরি করলেন, দেখবেন সেই ভিডিওতে ভিউজ আসবে এবং আপনার ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। এইভাবে ট্রেন্ডিং টপিক নিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারবেন। তাছাড়া ট্রেন্ডিং টপিক আপনি গুগল সার্চ করলে বিভিন্ন রকম ট্রেন্ডিং টপিক পাওয়া যায়। তাই যাদের টপিকের প্রবলেম আছে, টপিক খুঁজে পাচ্ছেন না, আপনারা বড় বড় ইউটিউবারদের কমেন্টস বক্সে যাবেন, দেখবেন কমেন্টস বক্সে সব ইউটিউবারে গিয়ে ওখানে বিভিন্ন রকম কমেন্টস করে তাদের সমস্যা নিয়ে। আপনি সেই সমস্যা নিয়ে ভিডিও মেক করুন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।